শীতের সকালে বউ শাশুড়ি মিলে পাটায় শুকনো মরিচ পিষে কালাইয়ের রুটি বানিয়ে খাবো। ওই দিন থেকেই বেশ ঠান্ডা লেগেছে, গলাটাও ব্যথা করছে, এর মধ্যে ঝাল ঝাল কিছু খেতে খুব বেশি মন চাচ্ছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ফাইনালি শীত তো চলেই আসলো, আর শীতের মধ্যে কালাই রুটি খেতে কিন্তু অনেক ভালো লাগে। প্রথমে শুকনা মরিচ আর রসুন ভেজে নিলাম, আর এদিকে এখন রুটি বানানোর জন্য আটা মেখে নিতে হবে। তো এখানে মেজারমেন্টটা কিন্তু ঠিকভাবে দিলে রুটিটা সুন্দর মচমচে হবে। তো এখানে আমি যতটুকু কালাইয়ের আটা দিব তার তিন ভাগের দুই ভাগ দিব চালের গুঁড়া, আর এক ভাগ দিব হচ্ছে গমের ময়দা, যেটা সব সময় আমরা রেগুলার রুটি খেয়ে থাকি। এখন সবকিছু একসাথে ভালোভাবে মিক্স করে নিব। আমরা যে ময়দার রুটি খেয়ে থাকি এটা বেশি দিলে কিন্তু বানাতে অনেক বেশি কষ্ট হয়, আর খুব একটা মুচমুচেও হয় না, একটা আঠালো টাইপের হয়। এখন রুটির একটা গোল শেপ আনতে অনেক বেশি কষ্ট হয়। তো এখানে আমার শাশুড়ি মা ময়দাটা খুব সুন্দর মতো লবণ দিয়ে মেখে নিচ্ছে, এর মধ্যে মরিচগুলোও ভাজা হয়ে গেছে। আর এদিকে কালাই রুটির ডোটাও কিন্তু অল্প অল্প পানি দিয়ে সুন্দর মতো নরম সফট একটা ডো বানিয়ে নিতে হবে। আর এদিকে যে রসুন আর শুকনা মরিচ ভাজা হয়ে গেছিল এটাকে আমি এখন শিলপাটায় খুব সুন্দর মতো মিহি করে বেটে নিব। আর মরিচ পিসার সময় অবশ্যই লবণ দিয়ে পিষতে হবে। এর মধ্যে আমি অল্প একটু কাঁচা জিরা দিয়ে দিচ্ছি, তখন কিন্তু এই মরিচের টেস্টটা আরো বেড়ে যাবে। আজকে বাসায় টমেটো বা ধনিয়া পাতা কোনো কিছুই ছিল না, এগুলো থাকলে আরো অনেক বেশি ভালো হতো। তারপরেও আসলে যেহেতু খুবই খেতে মন চাচ্ছিল তাই বাসায় যা ছিল সেগুলো দিয়ে বানাচ্ছি। এর মধ্যে দেখেন আমার মেয়ে কত সুন্দর রুটি বানাচ্ছে। যদি বলি যে বানাতে হবে না তাহলে তো কান্নাকাটি শুরু করে দিবে, তাই আর কিছু বলিনি। আর এদিকে আমি পেঁয়াজ কুচি করে নিচ্ছিলাম। মরিচ পিসার পর এখানে আমি পেঁয়াজটাও দিয়ে খুব সুন্দর মতো পিষে নিব। আগে যখন মরিচটা পিষছিলাম তখন আসলে অনেক বেশি শক্ত ছিল, আর এখন যখন পেঁয়াজটা দিয়ে দিব সাথে তখন কিন্তু এটা খুবই সুন্দর নরম হয়ে যাবে। আলাদা করে এখানে কোনো রকম পানি দেওয়া লাগবে না। তো এখানে আমি খুব সুন্দর মিহি করে মরিচটা পিষে নিচ্ছিলাম, কারণ মরিচ পিষাটা যত সুন্দর হবে মাখানোর সময় তেলের সাথে খুব ভালোভাবে মিশে যাবে আর খেতেও অনেক মজা লাগবে। এখন আমি বাটিতে উঠিয়ে নিচ্ছি। আমি মরিচ পিষতে অনেক বেশি ভয় পাই, কিন্তু এখন যেহেতু খেতে অনেক বেশি মন চাচ্ছিল তাই আর কিছু করার নেই, আর ঝালের ভয় করলে আর হবে না, পিষে নিলাম। এখন এখানে বেশ অনেকটা সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেলে কিন্তু ঝালটা অনেক বেশি টেস্ট বাড়ে, তো তেলটা পরিমাণ মতো দিতে হবে। পরে আমি আরো কিছুটা দিয়ে নিয়েছিলাম। আর আমার মেয়ের রুটি দেখেন বাংলাদেশের মানচিত্রের মতো হয়ে গেছে। মরিচ পিষা তো কমপ্লিট করে ফেললাম, এখন রুটি বানাতে হবে। আর গরম গরম রুটি দিয়ে খেতে হবে, তাহলে অনেক মজা লাগবে। রুটি বানানোটা আসলে অনেক বেশি কষ্ট, যেটা আমি এখন পর্যন্ত শিখতে পারিনি, আসলে কোনোদিন চেষ্টাই করিনি। আমার শাশুড়ি মাই সবসময় কালাই রুটি বানাই দেয়, আর কালাই রুটি আসলে আমি তেমন অত একটা খেতে পছন্দ করি না, একটার বেশি আসলে খেতেও পারি না। তো রুটিগুলো খুব সুন্দর ফুলকো ফুলকো করে বানিয়ে নিয়েছে। আর সকালবেলা তেমন কেউ রুটি বাসায় খায়ও না, তো আমি আর আমার শাশুড়ি খাবো, তার জন্য শুধু তিনটা রুটি বানানো হয়েছে। সবকিছু বানানো কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করার পালা। আমার মেয়ে তো অলরেডি মরিচ দিয়ে খেতে বসে গেছে, একটু পরে ঝাল ঝাল করে চিল্লাবে। যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো। আর আজকের ভিডিওটাও আর বেশি বড় করছি না, দেখা হয়ে যাচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।